বন্ধুরা, ফেসিয়ালের চেয়ে দশ গুণ গ্লো যদি একদিনে পেতে চাও, শুধুমাত্র আজকের উপায়টি ফলো করো। এইটা মুখের ট্যান দূর করে দাগ ছোপ দূর করবে, এমনকি স্কিনের মধ্যে পিগমেন্টেশন, মেচেতার দাগ দূর করবে, এমনকি রিঙ্কেলসও মুখে কিন্তু পড়তে দেবে না। আজকের রেমেডিটা শুধু বাড়িতে ট্রাই করে দেখো, তারপর দেখো কি জাদু হয়। বন্ধুরা, ফার্স্ট স্টেপে যাওয়ার আগে প্রথমেই কিন্তু আমাদের মুখটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমি কিন্তু ফেস ওয়াশ দিয়ে মুখটা পরিষ্কার করে নিয়েছি, আমার স্কিনে কিন্তু কোনো মেকআপ নেই। তোমরাও কিন্তু মুখটা ভালো করে পরিষ্কার করে নেবে, তারপর কিন্তু এটা পরিষ্কার মুখে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আর এই প্যাকটার মধ্যে কি কি লাগছে চলো দেখিয়ে দিই। তার আগে কিন্তু আমার ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো, আজকের কিন্তু যেই প্যাকটা বা ফেসিয়ালটা করব তার প্রধান উপাদান হচ্ছে কফি। হ্যাঁ বন্ধুরা, শুধু মুখে ইউজ করতে চাইলে কিন্তু আমাদের দু টাকার কফি কিন্তু দরকার পড়বে। কফিতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ক্যাফেন থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের মুখে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, এমনকি স্কিনকে টান টান করতে সাহায্য করে, রিঙ্কেলস দূর করতে কিন্তু সাহায্য করে। বন্ধুরা বন্ধুরা চিনির যে কী গুণ, চিনি কিন্তু ইনস্ট্যান্ট আমাদের স্কিনকে চকচক করতে সাহায্য করে, মুখের ট্যান দূর করতে, দাগ ছোপ দূর করে স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করে, আমাদের ডেড স্কিনটাও কিন্তু স্কিন থেকে রিমুভ করতে সাহায্য করে। কিন্তু খেয়াল রাখবে বন্ধুরা, যদি তোমরা গোটা চিনি নাও তাহলে অবশ্যই কিন্তু ভালো করে প্যাকটাতে চিনিটাকে ভালো করে গলিয়ে নেবে, নাহলে কিন্তু চিনির পাউডারও তোমরা ইউজ করতে পারো। তারপর নেব বন্ধুরা লেবু। লেবু কয়েক ফোঁটা নেব। লেবুতে তোমরা সবাই জানো প্রচুর পরিমাণে vitamin c থাকে, যেটা আমাদের স্কিনে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এছাড়া এর মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টি আছে, যা আমাদের স্কিনের কিন্তু ফর্সা উজ্জ্বল করতেও সাহায্য করে বন্ধুরা। তো যাদের লেবু স্যুট করে না তারা কিন্তু লেবুর বদলে এখানে টমেটো বা আলুর রসও দিতে পারো। এরপর দেব বন্ধুরা হচ্ছে নারকেল তেল। তোমাদের কাছে আমন্ড অয়েল, অলিভ অয়েল থাকলে সেটাও অ্যাড করতে পারো। নারকেল তেলে তোমরা জানো প্রচুর পরিমাণে স্কিনকে কিন্তু ময়শ্চারাইজ করে, ড্রাই হতে দেয় না, স্কিনকে একটা ন্যাচারাল গ্লো আনতে কিন্তু সাহায্য করে, তার সাথে স্কিনে দাগছোপও তো দূর করতে সাহায্য করে। এই তিনটে উপাদান ভালো করে কিন্তু আমরা মিক্স করে নেব বন্ধুরা। চলো এবার এটা কিন্তু আমি আমার মুখে অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করার পর কিভাবে এটাকে তুলবো সব কিছু কিন্তু পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। বন্ধুরা, এইটা কিন্তু আমি আমার মুখে অ্যাপ্লাই করছি। মুখে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের দু টাকার কফি পাউডারেই হয়ে যাবে, কিন্তু তোমরা যদি গলায়, হাতে, এমনকি যে সমস্ত জায়গায় ট্যান পড়েছে সেই জায়গায় অ্যাপ্লাই করতে গেলে কিন্তু তোমাদের পরিমাণে কফিটা একটু বেশি নিতে হবে। ভালো করে কিন্তু প্যাকটা মুখে অ্যাপ্লাই করবে। আর অ্যাপ্লাই করার আগে কিন্তু ভালো করে দেখে নেবে যে যে চিনিটা আমরা দিয়েছি সেই চিনিটা যেন ভালোভাবে গলে যায় প্যাকের মধ্যে। তারপর কিন্তু হালকা হাতে একটুখানি আমরা ম্যাসাজ করে নেবো, ভালো করে ম্যাসাজ করে নেবো যাতে প্যাকটা আমাদের স্কিনের ভেতরে ঢোকে। এমনকি আমাদের যেই যেই জায়গায় দাগ ছোপ আছে সেই জায়গায় হাল আলতো হাতে একটা ম্যাসাজ দেবো। এমনকি নাকের পাশে, থুতনিতে যে সমস্ত জায়গায় ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকে সেই জায়গাগুলো কিন্তু ভালো করে রাফ করব যাতে এগুলো ক্লিন হয়ে যায় ডেড স্কিনগুলো। ঠিক আছে বন্ধুরা, তারপর কিন্তু প্যাকটা আমরা দশ মিনিট স্কিনের মধ্যে রেখে দেবো। রেখে দেওয়ার পর কিন্তু আস্তে করে প্যাকটা কিন্তু আমরা রিমুভ করে নেব। চলো দেখে নাও প্যাকটা যখন রিমুভ করছি ডিফারেন্সটা দেখো, just just instant on camera তোমরা ডিফারেন্সটা দেখো। ইনস্ট্যান্ট কিন্তু মুখের ট্যানটা রিমুভ হয়ে যাচ্ছে আর স্কিনে কিন্তু একটা গ্লো দিচ্ছে। আর এই গরমে কিন্তু রাস্তায় বেরোলেই আমাদের মুখটা কালো হয়ে যায়। তো এই রকম ঘরোয়া উপায় যদি তোমরা ফলো করো বন্ধুরা, তাহলে কিন্তু মুখে ট্যান পড়বে না আর আমাদের পার্লারে গিয়েও হাজার হাজার টাকা খরচা করতে হবে না। এই প্যাকটা তোমরা কিন্তু সপ্তাহে তিন থেকে চার দিন ইউজ করতে পারো, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারো। হ্যাঁ বন্ধুরা, আমি চাইলে কিন্তু এই প্যাকটার মধ্যে আরও অনেক রেমেডি বলে দিতে পারতাম, আরও অনেক কিছু অ্যাড করতে বলতে পারতাম বা আরও দুটো তিনটে স্টেপ দেখাতে পারতাম, কিন্তু আমি চাই তোমরা যাতে শর্টে একটা ভালো রেজাল্ট পাও, সেটাই আমি চাই। জাস্ট দেখে নাও স্কিনটা কতটা গ্লো করছে জাস্ট। আর সবসময় বলি যে কোনো প্যাক ইউজ করার পর অবশ্যই তোমরা একটা টোনার ইউজ করবে, তারপর কিন্তু তোমাদের পছন্দ মতো একটা ময়শ্চারাইজার ইউজ করবে। জাস্ট দেখে নাও বন্ধুরা, মুখে কি সুন্দর একটা গ্লো দিচ্ছে। প্যাকটার আরেকটা গুণ হলো বন্ধুরা, যাদের চোখের তলায় কালি পড়েছে বা ফোলা ভাব আছে, এইটা কিন্তু ইউজ করলে আস্তে আস্তে কিন্তু সেগুলো সরে যাবে। আর বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও যাতে এই রকম ভিডিও আসলে।